চলে আসলেন খাদিজার ঘরে। আসার পরে বলছেন, আমার একটা কম্বল মুড়া দিয়ে দাও। কাঁপতেছেন আল্লাহ রসুল, কম্বল মুড়া দিয়ে দিছেন। এরপরে আল্লাহ রসুলকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, সে তো তখনও জানে না যে এইটাই নবুয়তি বা এই আমি নবী হয়ে গেছি, আল্লাহ রসুল তো জানতেন না, তার কাছে অলৌকিক কিছু একটা ঘটে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে তুমি একটা কম্বল মুড়ে দাও। বিস্তারিত বিষয়টা বললেন, বলার পরে তিনি ভীত ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজ্ঞ মহিলা ছিলেন তো, তিনি তাকে সাহস দিয়েছেন যে আপনি যেহেতু এই কাজগুলো করেন সেহেতু আপনার সাথে খারাপ কিছু হবে না। সেই কাজগুলোর মধ্যে কি ছিল? একটা ছিল হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি মানুষের পাশে গিয়ে দাঁড়ান, এরকম কিছু কথা বলছেন। তিনটা না চারটা কথা আমি ভুলে গেছি। অনেক গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক তিনি বজায় রাখেন। এই কাজগুলো যেহেতু করেন সেহেতু আপনার কোনো সমস্যা হবে না। তাহলে আত্মীয়তার সম্পর্ক রাখা কি ছোটোখাটো কোনো বিষয়? আল্লাহ রসুল বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে সে জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। আমরা বহু মানুষ, আমার জানা বহু আত্মীয় স্বজনের মধ্যে একদম আপন ভাই ভাই দিনের পর দিন কথা বলে না, বছরের পর বছর কথা বলে না, একজন আরেকজনকে দেখতেই পারে না। আমরা এখানে যারা আসছি, আত্মীয়তার সম্পর্ক, আপনার ফুফুর সাথে আপনি বহুদিন কথা বলেন না সম্পত্তির কারণে, আপনার চাচার সাথে কথা বলেন না, ভাইয়ের সাথে কথা বলেন না, আপনার প্রতি দাবি থাকবে আমার এই কথাটুকুর পরে তাকে ফোন করেন, ফোন করে তার সাথে কথা বলেন, মাপ চান, আপনি মাপ চান, কারণ আপনি আপনার জবাব আপনি দিবেন, আমার জবাব আমি দিব, সে ফুফুর জবাব ফুফু দিবে, বোনের জবাব বোন দিবে, আমারটা তো আমি দিব। মাপ চাওয়া যায় না এইসব ক্ষেত্রে। কি হয় ভাই? কিচ্ছু হয় না। আপনি ফোন দিয়ে তাকে খোঁজ খবর নেন, আপনাকে বেহায়া বলুক, সমস্যা নাই তো। আপনি তাকে একটু উপঢৌকন পাঠান। আপনি এখানে সিদ্ধান্ত নেন যে অমুকের সাথে বহুদিন পর্যন্ত সম্পর্ক খারাপ, তার জন্য একটা আতর একটা জায়নামাজ নিয়ে যাই, গিয়ে দেখা করে তাকে দেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, এটা ফরজ আমাদের জন্য। আমাদের সমাজে এটা প্রচণ্ড রকম বাজে অবস্থা, মা বাবার সাথেও সম্পর্ক ভালো না, ভাই বোন তো আছেই, সম্পত্তির কারণে এটা রক্তের আত্মীয় যাদেরকে, তাদের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আল্লাহ রসুলকে ওই সময় আল্লাহর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেহেতু আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন সেহেতু আপনার কোনো ক্ষতি হবে না।